بسم الله الرحمن الرحيم. لا يكلف الله لا يكلف الله لا يكلف الله نفسا إلا وسعها. لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। আলহামদুলিল্লাহ, মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মায়া করে, দয়া করে, মোহাব্বত করে বিশাল বেহেশতের বাগানে আসার বসার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। এজন্য সকলে মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। জাহাজের পাশ দিয়া নৌকা চলতে পারে না। যারা সাগরে যান, উত্তাল ঢেউ, সাগরের মধ্যে যে বড় বড় জাহাজ চলে, সেই জাহাজের পাশে নৌকা, ছোট ছোট নৌকা অনেক দূরে থাকে, কারণ ছোট নৌকা বড় জাহাজের ঢেউয়ে ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আমার ভাইয়েরা, আমি এখানে বসছি, আমি আপনাদের সামনে কথা বলার জন্য বসি না, কারণ এখানে হচ্ছে এলেমের জাহাজ। এই জাহাজের মাঝে আমার কথা বলার যোগ্যতা নাই, শুধু একটু দোয়া নেওয়ার জন্য আমি এখানে বসছি। আপনাদের দোয়া, আমি এই মাদ্রাসারই ছাত্র, এজন্য আমি দোয়া নেওয়ার জন্য বসছি। তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, একটা হুকুম দিয়েছেন, এমনিতেই পাঠান নাই, একটা পাঠানোর জন্য, পৃথিবীতে আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা কারণ নিয়ে, উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, ও গোলাম, তোমাদেরকে আমি পৃথিবীর জমিনে পাঠিয়েছি একটা উদ্দেশ্য নিয়ে, একটা উদ্দেশ্য নিয়ে। ঐতিহ্যবাহী ভারলা শাহ ইসরাইল কামিল মাদ্রাসার মাহফিলে এসেছেন, একটা উদ্দেশ্য নিয়ে এসেছেন যে ঐতিহ্যবাহী ভারলা শাহ ইসরাইল কামিল মাদ্রাসার 2 দিন ব্যাপী মাহফিলটা বড়, এই বড় ওলামাই কেরামরা, বড় বড় ওলামাই কেরামরা এখানে তাশরিফ আনেন, এই জন্য তাদের মুখ থেকে, জবান থেকে কথা শোনার জন্য উদ্দেশ্য নিয়ে এসেছেন। আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন। আল্লাহ বলেন, রে গোলাম, পৃথিবীতে তোমাদেরকে পাঠিয়েছি একমাত্র আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, আমার দাসত্ব করবা, আমার হুকুম মানবা, আমার কুদরতি পায়ে সিজদা করবা। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার হুকুম মানার জন্য পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।
এজন্য আমার ভাইয়েরা, আমরা যারা পৃথিবীতে এসেছি, আবার এই পৃথিবী থেকে চলে যেতে হবে, কেউ থাকতে পারবো না। পৃথিবীর ইতিহাসে কেউ থাকতেও পারে নাই। এই পৃথিবীর যদি আমার আমল ভালো হয়, আমার আমল যদি সুন্দর হয়, তাহলে পরকালে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমল যদি সুন্দর করে নেওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা জান্নাতে কিভাবে দিবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ বলেন, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদুন। আল্লাহ বলেন, পৃথিবীতে মানুষ, তোমরা যারা দুনিয়ায় ভালো কাজ করবা, নামাজ পড়ে আসবা, আমলে সলিহা করবা, আমল ভালো নিয়ে আসবা, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দলে দলে পাঠাবেন। জান্নাতীরা যখন জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতের দরজাগুলো খুলে যাবে, জান্নাতের দরজাগুলো খুলে যাবে। জান্নাতের রক্ষীরা বলবে, জান্নাতের দারোয়ানরা বলবে, তোমরা এখানে, ও জান্নাতীরা, এখানে প্রবেশ করো, এই বিশাল জান্নাতে প্রবেশ করো, এই জান্নাতে তোমরা বসবাস করবা, জান্নাতে তোমাদের চিরস্থায়ী জায়গা, এখানে তোমরা বসবাস করবা, এখানে তোমরা সুন্দরভাবে থাকবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, আমল যদি সুন্দর হয়, নেক কাজ করে যদি পৃথিবী থেকে বিদায় নিতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের সুন্দর জান্নাত তোমাদের জন্য অপেক্ষমান। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, আমল যদি সুন্দর হয়, দুনিয়ার সুন্দর আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতুল ফিরদাউস দিবে। সুন্দর দামি একটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। এজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে কে কে যেতে চায় দুহাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ, আপনার এই বান্দাগুলো ঐতিহ্যবাহী বারলা শাহ ইসরাইল কামিল মাদ্রাসার তাফসিরুল কোরআন মাহফিলে এসে তারা আপনার।